بسم الله الرحمن الرحيم يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم يوم ترونها تنهل كل مرضعه عما ارضعت وتضع كل ذات حمل حملها

অবস্থা এমন হবে যে প্রত্যেক দুধ দানকারিনী নিজের দুধের বাচ্চাকে ফুলে যাবে প্রত্যেক গর্ভবতীর গর্ভপাত হয়ে যাবে এবং মানুষকে তোমরা মাতাল দেখবে অথচ তারা নেশাগ্রস্ত হবে না আসলে আল্লাহরই আজাব হবে এমনই কঠিন

فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم, ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم، ومنكم من يتوفى ومنكم من يرد الى ارض العمر, العمر لكي لا يعلم من بعد علم شيئا وترى الارض هامده فاذا انزلنا عليها الماء اهتزت وربت وانبتت من كل زوج بهيج ذلك بان الله هو الحق وانه يحيي الموتى وانه على كل شيء قدير হে লোকেরা যদি তোমাদের মৃত্যুর পরের জীবনে ব্যাপারে কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা জেনে রাখো আমি তোমাদের সৃষ্টি করেছি মাটি থেকে তারপর শুক্র থেকে তারপর রক্তপিণ্ড থেকে তারপর গোষ্ঠীর টুকরা থেকে যা আকৃতি বিশিষ্ট হয় এবং আকৃতিহীন এ আমি বলছি তোমাদের কাছে সত্য কিছু স্পষ্ট করার জন্য আমি যে শুক্রকে চাই একটি বিশেষ সময় পর্যন্ত গর্ভাশয় স্থিত রাখি তারপর একটি শিশুর আকারে তোমাদের বের করে আনি তারপর তোমাদের প্রতিপালন করি যাতে তোমরা নিজেদের পূর্ণ যৌবনে পৌঁছে যাও আর তোমাদের কাউকে কাউকে তার পূর্বেই ডেকে ফিরে নেয়া হয় এবং কাউকে হীনতম বয়সের দিকে ফিরিয়ে দেওয়া হয় যাতে সব কিছু জানার পর আবার কিছুই না জানে আর তোমরা দেখছ জমিন বিশুষ্ক পড়ে আছে তারপর যখনই আমি তার উপর বৃষ্টি বর্ষণ করেছি তখনই সে সবুজ শ্যামল হয়েছে স্থিত হয়ে উঠেছে এবং সব রকমের সুদৃশ্য উদ্ভিদ উদ্গত করতে শুরু করেছে এসব কিছু এই জন্যে যে আল্লাহ সত্য তিনি মৃতদেরকে জীবিত করেন এবং তিনি সব জিনিসের উপর শক্তিশালী আর এই একথার প্রমাণ যে কেয়ামতের সময় অবশ্যই আসবে এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই এবং নিশ্চয়ই আল্লাহ তাদেরকে উঠাবেন যারা কবরে চলে গেছে ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى, ولا هدى ولا كتاب منير ثاني عطفه ليضل عن سبيل الله له في الدنيا خزي ونذيقه يوم القيامه عذاب الحريق আরো কিছু লোক এমন আছে যারা কোনো জ্ঞান পথ নির্দেশনা ও আলো বিকিরণকারী কিতাব ছাড়াই ঘাড় শক্ত করে আল্লাহর ব্যাপারে বিতর্ক করে যাতে লোকদেরকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করা যায়

যদি তাতে তার উপকার হয় তাহলে নিশ্চিন্ত হয়ে যায় আর যদি কোনো বিপদ আসে তাহলে পিছনের দিকে ফিরে যায় তার দুনিয়াও গেল এবং আঁখেরাত এ হচ্ছে সুস্পষ্ট ক্ষতি তারপর সে আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে ডাকে যারা তার না ক্ষতি করতে পারে না উপকার এ হচ্ছে ভ্রষ্ট তার চূড়ান্ত يدعو لمن ضره اقرب من نفعه لبئس المولى ولبئس العشير ان الله يدخل الذين امنوا وعملوا الصالحات جنات تجري جنات من تحتها الانهار ان الله يفعل ما يريد مَنْ كَانَ يَظُنُّ أَنْ لَنْ يَنْصُرَهُ اللَّهُ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ أَنْ لَنْ يَنْصُرَهُ اللَّهُ فِي الدُّنْيَا وَالْآخِرَةِ فَلْيَمْدُدُ فَلْيَمْدُدُ بِسَبَبٍ إِلَى السَّمَاءِ ثُمَّ لْيَقْطُعْ ۖ فَلْيَمْدُدُ بِسَبَبٍ إِلَى السَّمَاءِ ثُمَّ لْيَقْطُعْ কুম মলি ইয়াকতু ফাল ইয়ানজুর হাল ইয়ুযহিবান নাকাইদুহুমা ইগির وكذلك আনزلনাহু আয়াতিন বাইনাত ওয়া আনাল্লাহা ইয়াহদি মাইয়ুরিদ তাদেরকে ডাকে যাদের ক্ষতি তাদের উপকারে চাইতে নিকটতর নিকৃষ্টতার অভিভাবক এবং নিকৃষ্ট সহযোগী পক্ষান্তরে যারা ইমান এনেছে ও সৎ কাজ করেছে আল্লাহ তাদের কেমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিম্ন দেশে নদী প্রবাহিত হবে আল্লাহ যা চান তাই করেন যে ব্যক্তি ধারণা করে আল্লাহ দুনিয়ায় ও আখেরাতে তাকে কোনো সাহায্য করবে না তার একটি রশির সাহায্যে আকাশে পৌঁছে গিয়ে চিত্র করা উচিত তারপর দেখা উচিত তার কৌশল এমন কোনো জিনিসকে রদ করতে পারে কি না যা তার বিরক্তি ও ক্ষোভের কারণ এ ধরনের সুস্পষ্ট কথা সহযোগে আমি কোরআন নাসির করেছি আর আল্লাহ যাকে চান তাকে সৎ পথ দেখান إن الذين آمنوا والذين هادوا والصابئين والصابئين والنصارى والمجوس والذين اشركوا ان الله يفصل بينهم يوم القيامه ان الله على كل شيء شهيد الم تر ان الله يسجد له من في السماوات ومن في الارض والشمس والقمر والنجوم والجبال والجبال والشجر والدواب

তাদের সবার মধ্যে আল্লাহ কি দিন ফায়সালা করবেন সব জিনিসই আল্লাহর দৃষ্টিতে আছে তুমি কি দেখো না আল্লাহর সামনে নত সব কিছুই যা আছে আকাশে ও পৃথিবীতে সূর্য চন্দ্র তারকা পাহাড় গাছপালা জীবজন্তু এবং বহু মানুষ ও এমন বহু লোক যাদের প্রতি আজাব অবধারিত হয়ে গেছে আর যাকে আল্লাহ লাঞ্ছিত

والهوم مقامع من حديد كلما ارادوا ان يخرجوا منها من غم اعيدوا فيها وذوقوا عذاب الحريق ايه ذوتی পক্ষ এদের মধ্যে রয়েছে এদের রবের ব্যাপারে বিরোধ এদের মধ্যে যারা কুফরি করেছে তাদের জন্য আগুনে পোশাক কাটা হয়ে গেছে তাদের মাথায় ফুটন্ত পানি ঢেলে দেয়া হবে যার ফলে শুধু তাদের চামড়াই নয় পেটের ভেতরের অংশ গলে যাবে আর তাদের শাস্তি দেবার জন্য থাকবে লোহার বগুর। যখনই তারা কাতর হয়ে জাহান নাম থেকে বের হবার চেষ্টা করবে তখনই আবার তার মধ্যে তাদেরকে ঠেলে দেয়া হবে বলা হবে এবার দহন জালার স্বাদ নাও إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار الأنهار يحلون فيها من أسافر من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير অন্যদিকে যারা ইমান এনেছে ও সৎ কাজ করেছে আল্লাহ তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিম্ন দেশে নদী প্রবাহিত হতে থাকবে সেখানে তাদেরকে সোনার কাকন ও মুক্ত দিয়ে সাজানো হবে এবং তাদের পোশাক হবে রেশমের তাদেরকে পবিত্র কথা গ্রহণ করা নির্দেশ দেয়া হয়েছে এবং তাদেরকে দেখানো হয়েছে শ্রেষ্ঠ গুণাবলী সম্পন্ন আল্লাহর পথ